দীর্ঘ আড়াই বছর অপেক্ষার পর ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন নিয়ে হাজির হয়েছেন ছোট পর্দার পরিচালক Kajal Arefin Ome. প্রায় আড়াই বছর আগে সিজন ফোর শেষ হলেও নতুন কোনো সিজন আসেনি, কিন্তু নির্মাতাকে প্রতিনিয়ত নতুন সিজনের জন্য তাগিদ দিতে থাকেন দর্শক। ঘুরে ফিরে প্রশ্ন ছিল একটি, কবে আসবে সিজন ফাইভ? অবশেষে দর্শকদের চাওয়া পূরণ হতে যাচ্ছে। দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীতে আসা কয়েকজন তরুণের ব্যাচেলার লাইফ নিয়ে ব্যাচেলর পয়েন্ট সিরিয়াল নির্মাণ করে তুমুল জনপ্রিয়তা পান Kajal Arefin Ome. দর্শকদের চাহিদার কারণে একে একে চারটি সিজন নির্মিত হয়। সম্প্রতি ফেসবুকে একটি জরিপ চালান অমি। সেখানে তিনি দর্শকদের সামনে দুটি অপশন রাখেন, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাকি ফিমেল ফাইভ। ফলাফল ছিল একতরফা। দুই লক্ষাধিক মন্তব্যের প্রায় নব্বই শতাংশ ছিল ব্যাচেলর পয়েন্টের পক্ষে। বেশিরভাগ দর্শক চাইছেন ফান কমেডি গল্পে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন। এদিকে অমি বলেন, মানুষের এই আগ্রহকে এড়িয়ে যাওয়া অন্যায়, তাই ব্যাচেলর পয়েন্ট নিয়েই ফিরতেছেন। নতুন সিজনের পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কবে থেকে প্রচার শুরু হবে তা শীঘ্রই আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলে জানিয়েছেন নির্মাতা। হয়তো সবকিছু ঠিক থাকলে দুই হাজার পঁচিশ সালে আসতে পারে সুখবর। সে পর্যন্ত দর্শকদের অপেক্ষা করতে বলেন নির্মাতা অমি। আমাদের পরবর্তী সেগমেন্টে থাকছে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অজানা তথ্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।